বিশ্ব স্বাস্থ্য সংস্থার সুপারিশ অনুযায়ী শিশু খাদ্যের চিনি যুক্ত না করার বিষয়ে নির্দেশনা রয়েছে এই নীতিমালা ইউরোপের দেশগুলির ক্ষেত্রে মানা হলেও ভিন্ন চিত্র বাংলাদেশ ভারত এবং এশিয়ার দেশগুলিতে এর মধ্যে বিশ্বটিকে অত্যন্ত উদ্বেগজনক হিসাবে নিয়ে ব্যবস্থা গ্রহণের ঘোষণা দিয়েছে ভারত সরকার Nestle শিশুখাদ্যে চিনির উপস্থিতি নিয়ে গবেষণা করে সুজন বিপতিক অলাভজনক বৈশ্বিক সংস্থা পাবলিক আইও ইন্টারন্যাশনাল বেবি ফুড অ্যাকশন নেটওয়ার্ক তাদের যত গবেষণায় বিশ্বের অন্যতম উন্ননশীল দেশগুলিতে বিক্রি করা Nestle দুটি শিশুখাদ্যে উচ্চ মাত্রা চিনি যুক্ত করে প্রমাণ পাওয়া গেছে ব্রিটিশ সংবাদ মাধ্যম গার্ডিয়ান প্রতিবেদনটির সামনে আনে এবং প্রতিবেদনে বলে নেসলে আন্তর্জাতিক নীতিমালা মেনে ইউরোপের দেশগুলিতে সেরেলাক এবং নিডু তৈরি ও বাজারজাত করছে কিন্তু এশিয়া আফ্রিকা ও ল্যাটিন আমেরিকার দেশগুলিতে তারা সেই বিষয়টা আমলে নিচ্ছে না এসব দেশে একই খাদ্য অতিরিক্ত চিনি ও মধু মেশানো হচ্ছে প্রতিবেদনে বলা হয় বাংলাদেশে সেরেলাক প্রতি একশো গ্রাম গ্রামের চিনি রয়েছে তিন দশমিক তিন গ্রাম ভারত ও পাকিস্তানের পরিমাণ দুই দশমিক সাত গ্রাম থাইল্যান্ডে তিন দশমিক দুই গ্রাম ইন্দোনেশিয়া তিন দশমিক আট গ্রাম অতিরিক্ত চিনি ব্যবহারের কথা পণ্যের গায়ে উল্লেখ করছে না নেসলে ভিটামিন মিনারেল ও অন্যান্য উপাদান থাকলেও গোপন করা হয়েছে উচ্চ মাত্রায় চিনি ব্যবহারের কথা ভারতের স্বাস্থ্য মন্ত্রণালয় নেসলে বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার ঘোষণা দিয়েছে ইতিমধ্যে ইতিমধ্যে মান স্পিকার আমার প্রশ্ন হলো যে এই দু এই মানে শিশুরা যে খাবারটা খায় অতিরিক্ত চিনি এবং মধু মেশানোর ফলে যেটা ইউরোপে বিশুদ্ধ আমাদের দেশে এই বিষয়টা নিয়ে সরকার বা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এই বিষয়ে চিন্তা করছেন না এবং এখানে লেখা আছে যে দুইটা জিনিসের কারণে ফলে বাচ্চন বড় হয় তাহলে ডায়াবেটিস হয় অনেক বলি রোগ এই কারণে কিন্তু এই অতিরিক্ত চিনি খাওয়ার ফলে কিন্তু হয় তা আমার মনে হয় এই যে মতো নিডুর মত এই দুধ এগুলি আমাদের দেশের অনেক অভিজাত পরিবারের শিক্ষিত মানুষের যারা অবস্থা ভালো তাদের ছেলেমেয়েরা খায় এবং এটা খুবই একটা যেহেতু স্বাস্থ্যসম্মত এবং অনেক দেশে ইউরোপে এটা নিষেধ করা হয়েছে তা আমরা দাবি করব আমি দাবি করব সরকারের কাছে সরকারি সংশ্লিষ্ট বিভাগ বা মন্ত্রণালয় অতি জরুরি ভিত্তিতে এই বিষয়টা দিকে দৃষ্টি দিয়ে আমাদের শিশু খাদ্যের যাতে শিশুরা ভবিষ্যতে এই এই কোন রোগে আক্রান্ত এই ধরনের রোগে আক্রান্ত না হয় এই যে এই খাদ্যের ফলে এই বিষয়টা ব্যবস্থা গ্রহণ করবেন মানুষ পিকে আপনাকে ধন্যবাদ